টিকটক ভিডিওতে অনেকের ভিউ হচ্ছে না, তো এই সমস্যাটা থেকে আপনারা কিভাবে সমাধান পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা জানাবো। আমরা অনেকে দেখা যায় টিকটকে ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমাদের ভিডিওতে দেখা যাচ্ছে দশটা পনেরোটা করে ভিউ হচ্ছে। তো এই সমস্যাটা থেকে কিভাবে আপনারা সঠিক সমাধানটি পাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা জানানো হবে। তো ভিউয়ার চলুন ভিডিওটি স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
ভিউয়ার্স, এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের প্রথমে আসতে হবে আপনাদের মোবাইলের টিকটক অ্যাকাউন্টটিতে। তো টিকটক অ্যাকাউন্টটিতে আসার পর এরকম চলে আসবে। তারপর আপনারা এখান থেকে জাস্ট প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর উপরে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন, ক্লিক করে দিবেন। নিচে সেটিং অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন, টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। এরকম আসার পর আপনারা যে কাজটি করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে রিপোর্ট এ প্রবলেম সলভ এটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল এটার উপর টাচ করবেন। তারপর প্রোফাইল পেজে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে জাস্ট এটার উপর একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা নোতে একটা ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তারপরে এখান থেকে আপনারা চাইলে টিকটকে আপনারা যে কোনো কিছু জানাইতে পারেন, টিকটকে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না এ সম্পর্কে বা যে কোনো কিছু। আর যদি নাও জানান সেক্ষেত্রে এখানে আপনি লিখতে পারেন যে টিকটক ভিডিও ভাইরাল প্লিজ, এটা লিখে আপনারা জাস্ট যদি এখানে সাবমিট করে দেন তাহলে আপনাদের কাজ শেষ। এখন থেকে দেখবেন যে আপনাদের টিকটক ভিডিওগুলো আগের তুলনায় অনেক ভিডিওগুলো আপনাদের ভিউ বেশি পাবেন আশা করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম টিকটক রিলেটিভ ভিডিও প্রতিনিয়ত আমরা পোস্ট করি। আর টিকটকে আপনাদের যদি ভিডিও ভাইরাল করতে মন চায় তাহলে আপনাদের বিভিন্ন সেটিং আছে, আমাদের আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের সেটিংয়ের ভিডিও আপলোড করা আছে, আপনি এগুলো দেখেন, এগুলো সেটিং সম্পর্কে আপনারা জানুন, প্লাস এগুলো আপনাদের আইডিতে প্রয়োগ করেন, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওগুলো ভাইরাল হবে। আসসালামু আলাইকুম।